নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। একটি রঙের কারখানায় আগুন লেগে মৃত্যু হলো 11 জন শ্রমিকের। ঘটনাটি দিল্লির আলিপুরের দয়ালপুর মার্কেটে বৃহস্পতিবারের ঘটনা। দমকলের 22টি ইঞ্জিনের চেষ্টায় প্রায় 4 ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। মৃতদেহগুলি শনাক্তকরণ প্রক্রিয়া শুরু করা হয়েছে। কী কারণে আগুন লাগলো তা খতিয়ে দেখা হচ্ছে। দমকল সূত্রে খবর, বৃহস্পতিবার বিকেলে দয়ালপুর মার্কেটের একটি রঙের কারখানায় আচমকা আগুন লেগে যায়। বিকেল 5:30 নাগাদ দমকলের কাছে খবর যায়। এর কিছু পরেই দমকলের 22টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। এলাকাটি ঘন বসতিপূর্ণ হওয়ায় আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়। প্রায় 4 ঘন্টার চেষ্টায় রাত 9টা নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসে। লাইব্রেরিগুলি উন্নয়ন করতে বাজেটে অর্থ বরাদ্দ রাখা হয়েছে। আগামী দিনে ছাত্রছাত্রীদের যাতে লাইব্রেরিমুখী করা যায় সেদিকে আরো বেশি গুরুত্ব দিতে হবে। লাইব্রেরিতে গেলে ছাত্রছাত্রীদের জ্ঞানের বিকাশ ঘটবে। শুক্রবার রাজধানীর প্রজ্ঞা ভবনে বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরির উদ্যোগে রাজা রামমোহন রায় লাইব্রেরির ভিত্তি স্থাপন করে একথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ভারতবর্ষ হল সংস্কৃতির দেশ। কোনো এক সময় ভারতবর্ষের নালন্দা বিশ্ববিদ্যালয়, বল্লভভাই বিশ্ববিদ্যালয়, তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে বিশ্বের অন্যান্য দেশ থেকে পড়াশোনার জন্য ছাত্রছাত্রীরা আসত। কিন্তু আজকে ছাত্রছাত্রীদের যখন আমেরিকায় পড়তে পাঠানো হয় তখন তাদের মা বাবা অত্যন্ত গর্ববোধ করেন। কিন্তু এগুলি আগে ছিল না ভারতবর্ষে। এ নিয়ে আক্ষেপ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শুক্রবার রাজধানীর প্রজ্ঞা ভবনে বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরির উদ্যোগে রাজা রামমোহন রায় লাইব্রেরির ভিত্তি স্থাপন করে একথা বলেন মুখ্যমন্ত্রী। রাজা রামমোহন রায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর দেশকে উচ্চমাত্রায় নিয়ে গেছেন। সুতরাং ভারতবর্ষকে দেখার জন্য যে নতুন করে আবারও সুযোগ তৈরি করে দিয়েছেন প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, লাইব্রেরিগুলি উন্নয়ন করতে বাজেটে অর্থ বরাদ্দ রাখা হয়েছে। আগামী দিনে ছাত্রছাত্রীদের যাতে লাইব্রেরিমুখী করা যায় সেদিকে আরও বেশি গুরুত্ব দিতে হবে। লাইব্রেরিতে গেলে ছাত্রছাত্রীদের জ্ঞানের বিকাশ ঘটবে। বই পড়লে ছাত্রছাত্রীদের মধ্যে শুধু জ্ঞানের বিকাশ ঘটবে না, নিজেদের আবিষ্কার করার সুযোগ পাবে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। এবং রাজা রামমোহন রায় প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, রাজা রামমোহন রায় ছিলেন সমাজ সংস্কারক, শিক্ষাবিদ। তিনি কুসংস্কারের বিরুদ্ধে পরিশ্রম করে গেছেন। তিনি যে দিশা দেখিয়ে গেছেন সেই দিশায় এগিয়ে গেলে সমাজের বিকাশ সম্ভব। তাই রাজা রামমোহন রায়ের সম্পর্কে সকলকে জানতে হবে বলে ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
এই ধরনের ওনাকে স্মরণ করে আজকের দিনেও ওনার যে চিন্তা ভাবনা, কিভাবে কুসংস্কারের বিরুদ্ধে আমাদের লড়তে হবে, এখনো আছে বলে, মানে এত সহজে যাবে না এগুলো। এখনো কুসংস্কারের বিরুদ্ধে উনি যেভাবে ফাইট করেছেন, সেগুলো আজকের দিনও এটা প্রাসঙ্গিক। আমার মনে হয় যে যারা নতুন জেনারেশন আছে তাদের পড়া উচিত। আজকে রবীন্দ্রনাথ সম্পর্কে জানা উচিত, আজকে আমাদের রাজা রামমোহন রায় সম্পর্কে জানা উচিত, আমাদের মানে অন্যান্য যারা বঙ্কিমচন্দ্র সম্পর্কে জানা উচিত। মানে বিশেষ করে বেঙ্গলে এত রিচ পয়েট, এখন আমরা বাইরে যখন যাই, দিল্লিতে যাই, বিভিন্ন জায়গায়, তখনই কিন্তু বলে, "আরে বেঙ্গল, you are Bengali, আরে বেঙ্গল তো", বা পড়াশোনার সুবাদে যখন গেছি।
আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অরুণোদয় সাহা সহ অন্যান্য শিক্ষাবিদরা। syandan TV। জাতীয় সড়কের পাশে এক ভবঘুরের রহস্যজনক মৃতদেহ উদ্ধার হয় শুক্রবার সকালে। মৃতদেহে কোনো আঘাতের চিহ্ন না থাকলেও হাতে একটি বিস্কুটের প্যাকেট রয়েছে। মৃতদেহটি উদ্ধার হয়েছে রাজধানীর মিলন চক্র এলাকার এক দোকানের সামনে থেকে। পুলিশের প্রাথমিক ধারণা, রাতের বেলা মৃত্যু হয়েছে অজ্ঞাত পরিচিত এই ভবঘুরের। এডিনগর থানার পুলিশ স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালে মর্গে পাঠায়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। বিস্কুট খেয়ে মৃত্যু হয়েছে নাকি রাতের বেলা ঘুমের মধ্যে কোনো রোগে আক্রান্ত হয়েছে, ময়নাতদন্তের পর পুলিশ মৃত্যুর আসল কারণ জানতে পারবে। এদিকে ঘটনার ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, এলাকায় প্রতিদিন এই ভবঘুরে ঘোরাফেরা করত। কারোর সমস্যার কারণ ছিলেন না তিনি। বিভিন্ন সময় মানুষ যা হাতে তুলে দিতেন তাই খেতেন, কিন্তু কিভাবে তরতাজা ভবঘুরের মৃত্যু হয়েছে তা নিয়েও গুঞ্জন সৃষ্টি হয়েছে। পাশাপাশি পুলিশ তদন্ত করছে তার পরিচয় জানার।
তো এদিকে থাকতো, ঘোরাঘুরি করতো, তারপরে খাবার টাবার খাইতো চাইয়া টাইয়া, তো পাগল আর কি।
কতদিন যাবত এখানে থাকতো?
এখানে তো আমি বহুদিন ধরেই দেখতেছি, ঘোরাঘুরি করে আর কি। এখানকার লোকাল বাসিন্দা, অনেকদিন ধরেই দেখতেছি।
উনি কি এলাকারই না?
কে উনি? না, না, ওনার এই এলাকার না, আমরা এই এলাকার না।
নাম টাম কিছু জানতে পারবেন?
না, না।
বয়সটা কিরকম হইব ওনার?
বয়স তো কত হইব? 70-70 তো হইব।
সকালে কে দেখছে?
সকালে প্রথমে কে দেখছে তো আমি ঠিক জানি না, আমি তো আসলাম এখানে রাস্তা, আসার পরে দেখি পুলিশ, তখন থেকে অলরেডি পুলিশ আয়া পড়ছে।
নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার গত 10 বছর ধরে দেশের মানুষের স্বার্থের পরিপন্থী কাজ করেছে। শুধু তাই নয়, দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তাই এই সরকারকে দেশবাসী কোনো দিন ক্ষমা করবেন না। আগামী নির্বাচনগুলিতে সরকারের কাছে এর জবাব চাইতে প্রস্তুত দেশবাসী। দিল্লি ও চণ্ডীগড়ে আন্দোলনরত কৃষকদের উপর বর্বর আক্রমণের প্রতিবাদে শুক্রবার আগরতলা শহরে শ্রমিক কৃষকদের বিক্ষোভ মিছিল থেকে এই কথা বলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে।
কেন্দ্রের নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার দেশটাকে লুটপাট করে খাচ্ছে। দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার। এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তারা আবার অন্যের পেছনে সিবিআই এবং ইডি লাগায়। সাহস থাকলে বিরোধীদের তোলা অভিযোগগুলি সিবিআই এবং ইডি লাগিয়ে তদন্ত করুক, তাহলে সমস্ত কিছু বের হয়ে আসবে। শুক্রবার প্রতিবাদে সামিল হয়ে একথা বলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে। এদিন দিল্লি ও চণ্ডীগড়ে আন্দোলনরত কৃষকদের উপর বর্বর আক্রমণের প্রতিবাদে আগরতলা শহরে শ্রমিক কৃষকদের বিক্ষোভ মিছিল হয়। আগরতলা প্যারাডাইস চৌমুহনী সংলগ্ন এলাকায় এসে রাস্তার মাঝে বসে পড়ে বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীরা রাস্তায় বসে তীব্র প্রতিবাদ জানায়। মানিক দে সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, টাকা দিয়ে সরকার দেশের নির্বাচনী ব্যবস্থাকে প্রভাবিত করেছে, মানুষের জনমত কেড়ে নেওয়ার চেষ্টা করছে। রাজ্যের ক্ষেত্রেও 2018 এবং 2023 সালে অর্থ দিয়ে মানুষের মনকে প্রভাবিত করেছে। এই অর্থ দিচ্ছে যারা দেশের মানুষের কষ্টার্জিত সম্পত্তি ক্রয় করেছে। সুষ্ঠু তদন্ত হলে আদানি আম্বানির নাম বের হয়ে আসবে। তাই নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার গত 10 বছর ধরে দেশের মানুষের স্বার্থের পরিপন্থী কাজ করছে। শুধু তাই নয়, দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তাই এই সরকারকে দেশবাসী কোনো দিন ক্ষমা করবে না। আগামী নির্বাচনগুলিতে সরকারের কাছে এর জবাব চাইতে প্রস্তুত দেশবাসী। লাঞ্ছিত, বঞ্চিত কৃষক, শ্রমিক, বেকার সহ সব অংশের মানুষ এই সরকারকে জবাব দিয়ে ছাড়বে বলে জানান তিনি। আরও বলেন, রাজ্যের পরিস্থিতি স্বাভাবিক নয়। আগামী দিন লড়াই ময়দানে এগিয়ে আসার জন্য মানুষের ঘরে ঘরে যেতে হবে, কারণ এই সরকারের কারণে পরিস্থিতি ধৈর্য সীমার বাইরে চলে গেছে। তাই এই পরিস্থিতি বেশি দিন চলতে দেওয়া যায় না। শুধুমাত্র ভাষণের পর ভাষণ দিচ্ছে, কাজের কাজ কিছুই করছে না বর্তমান সরকারের মন্ত্রীরা। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের 10 বছরে শিল্প কারখানা বন্ধ, বেকারত্ব, কৃষক, শ্রমিক বিপন্ন, দুর্নীতি সহ সব দিক থেকে দেশবাসীর অভিজ্ঞতা হয়েছে। অচল হয়ে গেছে দেশ। আর দেশ অচল হয়ে যাওয়া মানে মানুষ বিপন্ন হয়ে গেছে। তাই মানুষ এবার লড়াই সংগ্রামে এগিয়ে আসছে বলে জানান তিনি।
দেশটাকে লুটপাট করে খাচ্ছেন, দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে বিভিন্ন রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার। এটা অস্বীকার করার সুযোগ নেই। এরা অন্যের পিছনে সিবিআই, ইডি লাগায়। সাহস থাকে তো তাদের এগুলো তদন্ত করো। বিরোধীরা যে সমস্ত অভিযোগ উত্থাপন করেছে এগুলো তদন্ত করো। তদন্ত করলে তার সমস্ত কিছু বেরিয়ে আসবে। এই যে গতকাল আমরা এই কথাগুলো বলছি, এই দেশের নির্বাচনী ব্যবস্থাকে প্রভাবিত করছে টাকা দিয়ে, মানুষের জনমতকে কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। এই রাজ্য 2018 সালে তাই হয়েছে, 2023 সালে তাই হয়েছে।
এদিকে আন্দোলনের উপস্থিত ছিলেন সংযুক্ত কৃষাণ মোর্চার নেতা তথা সারা ভারত কৃষক সভা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর। তিনি বলেন, সরকার তার প্রতিশ্রুতি না মানার কারণে আজকে এই আন্দোলনে নামতে হয়েছে কৃষকদের। উল্লেখ্য, 2020 স্মৃতি উস্কে ফের আন্দোলনের ডাক দিয়েছেন কৃষকরা। মূলত 3 দফা দাবি নিয়ে রাজধানীর অভিমুখে এই মিছিল। সংযুক্ত কিষাণ মোর্চা এবং সিআইটিইউর রাজ্য কমিটির মূল দাবি, আইন এনে সমস্ত রকম ফসলের জন্য ন্যূনতম সহায়ক মূল্য নিশ্চিত করতে হবে। সেই সঙ্গে কৃষি ঋণ মকুব করার এবং স্বামীনাথন কমিশনের সমস্ত সুপারিশ কার্যকর করতে হবে। Syandan TV. 2014 সাল থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দাবি করে আসছেন গ্যারান্টির, কিন্তু দেশবাসী দেখতে পাচ্ছেন তিনি যে প্রতিশ্রুতিগুলি দিয়েছেন সেই প্রতিশ্রুতিগুলি অধিকাংশ খেলাপ করেছেন। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় কংগ্রেস। শুক্রবার প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে একথা বলেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী।
প্রথম কথা হচ্ছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি নিজেই বলেন যে ওনার গ্যারান্টি, ওনার কথার গ্যারান্টি। আমরা কি দেখছি বাস্তব কি বলে? বাস্তব হচ্ছে, বিশেষ করে 14 সাল থেকে মোদিজি যা বলে আসছেন, গ্যারান্টির কথা বলে যা বলে আসছেন, তা বলা যায় এই সময়ের মধ্যে অধিকাংশ তার খেলাপ করেছে, কথার খেলাপ করেছে, গ্যারান্টি খেলাপ।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।